দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের প্রতিবেদনে থাকবে একেবারে শুকনো শুকনো হাড্ডি সার গরুর দাম দর, যেগুলো একেবারেই দেশি গরু, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চলুন আপনাদের আমরা একটু দেখাই এবং দাম দর জানাই। ছোট অনুরোধ দর্শক, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, একবারে চোখ ধাঁধানোর মতো কালেকশন। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। মাশাআল্লাহ, কতটা পরিমাণে কালেকশন একটু দেখে রাখি। শুধুমাত্র ডান সাইডে এতগুলো, আর বাম সাইডে যথেষ্ট বেশি আছে। তো শুরু করবো আমরা এই সাইড থেকে, একবার স্তরে স্তরে প্রত্যেকটা গরুর দাম দর জানাবো। দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনাদের একটা লাইক আশা করতেছি, কারণ নিচের পরিবেশ দেখুন কতটা নোংরা অবস্থাতেও আমরা আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি। শুরু করি আমরা এটা দিয়ে। মাশাআল্লাহ, যথেষ্ট লম্বা চড়া একটা গরু। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয় দাঁত বয়স আছে এটা? জোয়ান। বেচা বিক্রির দাম একটু জানান তো।
এটা বেচা বিক্রির দাম একেবারে
একবারে 65। কাস্টমার কত দূর আসছে? 62, কাছাকাছি চলে আসছে, 3000 লাগে। আর একেবারে জোয়ান, 8 দাঁত বয়স। এটাও কি 8 দাঁত? এটা কত বিক্রি?
এটা 51 বলে,
51 বলে, 2000 লাগে। আর 51 পর্যন্ত আসছে, 53 হলে বেচা বিক্রি করবে। ওটা 65, 62-তে চলে আসছে কাস্টমার। আর এ পাশে দেখতে পাচ্ছি দেশীয় কিছু আছে, এগুলো জোড়া মাশাআল্লাহ। এগুলা কত করে?
এটা 55 হলে বেচা দাম,
কয় দাঁত বয়স? 6 দাঁত, 55,000। পাশেরটা
এটাও 6 দাম, এটা 46 হলে
46-এ বিক্রি। প্রথমটা যাচ্ছিল, এ পাশেরটা 55,000, এটা যাচ্ছে 46,000। এগুলা 8 দাঁত 6 দাঁত আছে, পালার জন্য বা মোটা তাজা করার জন্য আপনারা নিতে পারেন। পাশে আরো একটা আছে, এটাও তো দেশি। এটা লাস্ট কত?
এটা 43 হলে বেচা যাবে লাস্ট দাম।
43। দাম কত করে? দাম কত করে আঙ্কেল? 40 বলে। 6 দাঁত না 8 দাঁত? 4 দাঁত, মোটামুটি বেশ জ্বালা আছে এখন পর্যন্ত, কাঁচা বয়স। পাশে যে পাশে আরো গরু আছে সেগুলো একটু দেখবো আমরা। এই যে একেবারে পিওর দেশি একটা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, অরিজিনাল দেশি বা।
অরিজিনাল দেশি। কয় দাঁত আঙ্কেল?
এই 8 দাঁত হয়েছে বা, নতুন বাবা।
নতুন জোয়ান নাকি পুরাতন? নতুন। বাচ্চা কাচ্চা নেওয়া যাবে এর থেকে? যাবে।
ভাই হয় 5টা বাচ্চা হয়েছে বা, 5টা 5টা হয়েছে।
অলরেডি 5টা হয়ে গেছে, এখনো নেওয়া যাবে তাহলে তো।
হ্যাঁ বা, ও বা দাম চাচ্ছিলাম 50-52 হলে আর চিন্তা ভাবনা করবো বেচার, চিন্তা ভাবনা করে 45 দাম করে।
কত দাম চাচ্ছেন এটা? 50-52 হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা করতেছেন। 45 বলে, মোটামুটি একটু বেশি তো ডিফারেন্স আছে।
হয় অবশ্যই আছে, আমার 500 1000 কম বেশি হলে বেচবা, 47 হলে বেচবো বা।
লাস্ট কত নেবেন? 47।
হয়
45 পর্যন্ত দাম দর অলরেডি উঠে গেছে, 47 চাচ্ছে।
হ্যাঁ 47
বয়স বললেন নতুন জোয়ান, বাচ্চা কাচ্চা নেওয়া যাবে, মোটা করার জন্য নেওয়া যাবে, একেবারে পিওর দেশি।
হ্যাঁ, মোটা করার জন্য বেশ।
বাজার কেমন দেখতেছেন আঙ্কেল?
বাজার খুব ভালো হয়, আলো অবস্থা বেচা কেনা হচ্ছে।
মোটামুটি চলতেছে। পরিবেশ আরো স্বাভাবিক হলে কি আরো একটু বাড়বে
হ্যাঁ, একটু একটু বাড়বে বাপ।
ইনশাআল্লাহ। দর্শক শুকনো গরুগুলো আপনারা কিনে রাখতে পারেন এই সময়তে
আজকে কিন্তু টিভিতে যাই সকালে সন্ধ্যা পর্যন্ত শুনবি। কোন চ্যানেল কোন চ্যানেল দাম বা?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখি ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO।
আচ্ছা,
দর্শক আমরা এই পাশে একটু দেশি আছে, সেগুলো একটু দেখাবো মার্শাল্লাহ। শুকনো গরু বলতে এগুলো কিন্তু একটু কম শুকনো আছে, এগুলো বাচ্চা নেওয়ার জন্য বা পালার জন্য হবে। সালামু আলাইকুম। কয় দাঁত বয়স আছে? দুই দাঁত। কত চাচ্ছেন? 56,000, দুই দাঁত বয়স। কাস্টমার কত দেয়? 45, 46, বেশ পার্থক্য আছে। 50-এর নিচে বিক্রি, 50-এর নিচে অবশ্যই বিক্রি। আর এ পাশে কাকা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রির দাম কত? কাছাকাছি 56,000। ছয় দাঁতে জোয়ানের কাছাকাছি চলে গেছে, 56 চাচ্ছে। বেচা বিক্রি কত? 50-এর নিচে। বিক্রি কত? 50-এর নিচে।
তোমাকে আগে আসবো
আগে যাওয়া লাগবে। বলেন লাস্ট বিক্রি কত?
বিক্রি
হ্যাঁ 55। কাস্টমার কত বলছিল সর্বোচ্চ?
বলুন।
সর্বোচ্চ কত বলে? কত বলছে? 50 পর্যন্ত বলছে। 49, 50,
সেই মানে করবেন।
50 পর্যন্ত বলছে। উনি 55 হলে বিক্রি করতে আছে, তবে 50-এর একটু উপরে বিক্রি হবে। এটা কি ফিজিয়ান নাকি আঙ্কেল? কত বিক্রি? 52। দাঁতে আছে? কয় দাঁত? 4 দাঁত। লাস্ট 52 হলে বিক্রি করতে যাচ্ছে। পাশে তো জার্সি, ওইটা কত? 55। বিক্রি কত এটা? বলে 55। বেশ ভালো একটা দাম দিয়েছে তো, 55,000, খারাপ না। আর কত লাগে? 58। এখনো 3,000 চাচ্ছে, একটু মনে হচ্ছে বেশি দাম। তবে এগুলো কিন্তু পালার জন্য, এগুলো শুকনো গরু না, পালার জন্য এগুলো নেওয়া যায়। ভাই কত যাচ্ছেন? 65। বয়স জোয়ান হয়ে গেছে। বিক্রি কত? 62। কাস্টমার 50-এর উপর। 52, 53, 52, 53 পর্যন্ত কাস্টমারের টার্গেট আছে। আর এ পাশে এক আঙ্কেল আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা। সালামু আলাইকুম। কয়টা বিয়ান দিয়েছে এটা?
বিয়ান দেনি বা
বকনাই আছে এখন পর্যন্ত। কত যাচ্ছেন?
দাম বাত আছে ভাই
72,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
60
60। বিক্রি 62।
কোন হলে দিব 62।
দাঁতে আসছে দুই দাঁত।
দুই দাম।
আচ্ছা, লাস্ট 62 হলে দেওয়া যাবে। ধন্যবাদ আঙ্কেল। দর্শক এগুলো কিন্তু সব পালার জন্য। হাড্ডি দেখাবো বলতেছিলাম, কিন্তু এগুলো দিয়েই শেষ করি আজকের ভিডিওটা। বেশ কালেকশন দেখে পছন্দ করার মতো। যারা শর্টকাটে খামার শুরু করতে চাচ্ছেন বা দেশি গরু নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই হাটটা বেশ ভালো হবে বলে মনে হচ্ছে, কারণ প্রচুর আমদানি হয়। 10টা দেখে একটা কেনার মতো। কাকা কত নিল এটা? হয়নি এখনো? হ্যাঁ, যে এখনো হয়নি। এটা এখন আবার প্রদর্শনীর জন্য এখানে স্তর বাই স্তর সাজায় রাখতেছে।
মাশাআল্লাহ। আঙ্কেল এগুলা কত করে পিস চাচ্ছেন? এগুলা ছুঁয়ে দিব দর্শক, হ্যাঁ, কাকার ডায়লগ, এগুলা থৌ তো। আর এ পাশে মাশাআল্লাহ কত ভাই এগুলা? 55। কয় দাঁত? ও দাঁতে আছে। বেচা বিক্রি কত? 50-এর নিচে? 50,500। 50,500 অদাঁত মাশাআল্লাহ। এগুলা কিন্তু বকন মোটামুটি গাভীতে হয়তো বা দুই একটা বিয়ান দিছে কোনোগুলো, আর কোনোগুলো একেবারে পিওর বকন আছে দর্শক। এ পাশে জোড়া। সালামু আলাইকুম আঙ্কেল, জোড়া কত? 60 করে। ডিসকাউন্ট দিয়ে কত বেচা বিক্রি? 15। 120 চাচ্ছিল, 15 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। এগুলো তো বকন আছে, এখনো তো গাভীতে যায়নি, দাঁতে আসেনি এগুলো, অদাঁতের আছে মাশাআল্লাহ, নতুন গাভী বলা যায় এগুলোতে। কত যাচ্ছেন ভাই? দাম কত? 70। অনেক বেশি হয়ে যাচ্ছে তো। বেচা বিক্রি কত? কাস্টমার কত বলে সর্বোচ্চ? 60 62, 63-র মতো হলে হয়তো বা বেচা বিক্রি হবে। 60 62 পর্যন্ত দাম দর অলরেডি উঠছে। যে পাশে এগুলো একটু বয়স আছে। কয় দাঁত ভাই? 6 দাঁত মাশাআল্লাহ। বেচা বিক্রি লাস্ট দাম কত? লাস্ট 60। পাইছেন কত দূর দাম? বাজারে কত দূর দাম পাইছেন? কম আছে, 60-এর নিচে। 55-র উপরে না 55-র নিচে? উপরে, মোটামুটি কাছাকাছি কাছাকাছি। দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। হাটের টাইম সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল 550 টাকা। চাইলে আপনারা হাটটা ভিজিট করতে পারেন। ঢাকা থেকে সরাসরি আসা যায়, গাবতলী থেকে বাস এবং কমলাপুর থেকে ট্রেনে আসে জয়পুরহাট নামতে হবে। জয়পুরহাট থেকে 25 টাকা অটো ভাড়া। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।